ছাত্রদের নতুন রাজনৈতিক দল হচ্ছে, যা সম্পূর্ণ সমর্থন করি, বা ভারত যদি সফল হয় প্রফেসর ইউনুসকে সরাতে, তাহলে সেই দিনেই কিন্তু বাংলাদেশ আবার ভারতের দখলে চলে যাবে। সেনাবাহিনী মনে করছে যে সবাইকে, সব খুনিকে একত্রে গ্রেফতার করলে বোধহয় কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। দেশটা আরও একবার ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে ভারত এবং বাংলাদেশের ভেতরে ভারতের পোষা মীরজাফররা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে। আরেকদিকে যদিও Tareque Rahman বলছেন যে ওনার দলের মাঝখানে কেউ যদি দায়িত্বহীনতার পরিচয় দেয় তার জন্য উনি বা ওনার দল দায়ী থাকবে না, কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে যে BNP র উপরের যে নেতারা, মির্জা ফখরুল, শামসুজ্জামান দুদু, তারপরে আরও যারা আছে পরিচিত মুখ, আমির খসরু ইত্যাদি, তারা স্পষ্টত দেশদ্রোহিতা করে যাচ্ছে এবং স্পষ্টভাবে ভারতের প্রতিনিধিত্ব করে যাচ্ছে। বাংলাদেশের স্বার্থ রক্ষা না করে তারা ভারতের স্বার্থ রক্ষা করে যাচ্ছে। যেভাবে তারা উন্মুক্তভাবে কথা বলছে ভারতের পক্ষে, তাতে মনে হচ্ছে যে ভারত তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের গোলামি করলে, বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ করলে তাদেরকে গুরুত্বপূর্ণ স্থানে পরবর্তী সরকারে বসানো হবে। শুধু Tareque Rahman নয়, BNP র প্রতিটা দেশপ্রেমিক সদস্যের উচিত এই সকল ভারতপ্রেমী এবং বাংলাদেশের বিরুদ্ধে কাজ করা BNP র নেতাদের বিরুদ্ধে দাঁড়ানো। আমি অনেক আগে থেকেই জানি ছাত্রদের নতুন রাজনৈতিক দল হচ্ছে, যা সম্পূর্ণ সমর্থন করি, কারণ বাংলাদেশের চিরাচরিত পরিবার ভিত্তিক রাজনীতি শেষ হওয়া প্রয়োজন। নেতৃত্বের যোগ্যতায় এই বাংলাদেশে প্রধানমন্ত্রী বা দেশের নেতৃত্ব দিতে হবে, সে যেই পরিবারেরই হোক না কেন, কোনো বিশেষ মার্কা বা পরিবার ভিত্তিক রাজনীতির মাধ্যমে এই দেশকে এরকম বিপর্যয়ের মুখে ঠেলে দেওয়া হয়েছে। তাই এই নূতন প্রজন্মের ছাত্রদেরকে রাজনৈতিক দল গঠন করতেই হবে, এর কোনো বিকল্প নেই। তবে মনে রাখতে হবে, এই রাজনৈতিক দল গড়তে হবে প্রজ্ঞার মাধ্যমে, দেশপ্রেমের ভিত্তিতে এবং সাহসিকতার সাথে।
আমরা দেখেছি এই চুয়ান্ন বছর খুব সহজেই অর্থের এবং লোভে যে কাউকে কিনে ফেলা যায় এবং ভারত যে কাউকে কিনে ফেলে মুহূর্তের মাঝখানে বাংলাদেশিদেরকে দেশের বিরুদ্ধে কাজ করতে বা কাজ করায়। তাই এই নতুন প্রজন্মের ছাত্রদেরকেও মনে রাখতে হবে, একজন আরেকজনের উপরে নজর রাখতে হবে, অন্ধভাবে কাউকে বিশ্বাস করা যাবে না। ছাত্রদের মাঝখানে যারা যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিতে পারবে শুধু তাদেরকেই নেতৃত্বের স্থানে তোমরা বসাও, আর নয়তো নয়তো ঘুরে ফিরে সেই আওয়ামী লীগ BNP হয়ে যাবে। সময় বেশি নেই। প্রফেসর মোহাম্মদ ইউনূস যেই দিন থাকবে না বা ভারত যদি সফল হয় প্রফেসর ইউনুসকে সরাতে, তাহলে সেই দিনেই কিন্তু বাংলাদেশ আবার ভারতের দখলে চলে যাবে, যা কোনো মূল্যের বিনিময়ে আমাদের করতে দেওয়া যাবে না। আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের বৃহত্তর স্বার্থে, বাংলাদেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে প্রফেসর ইউনুসকে আমাদেরকে সাহায্য করতে হবে, ওনাকে টিকিয়ে রাখতেই হবে। আমরা জানি প্রফেসর ইউনূসের সরকারের মধ্যেও বহু ভারতীয় দালাল এবং ওনার যেহেতু রাষ্ট্র পরিচালনা করার কোনো করার কোনো অভিজ্ঞতা নেই, সেই জন্য অনেক সমস্যা হচ্ছে। আবার একই সাথে সেনাবাহিনী ও প্রফেসর ইউনূসের মধ্যে চলছে দ্বন্দ্ব। সেনাবাহিনী যেসব আয়নাঘরের খুনিরা আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। সেনাবাহিনী মনে করছে যে সবাইকে, সব খুনিকে একত্রে গ্রেফতার করলে বোধহয় কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কিন্তু আমি সেনাবাহিনীকে আশ্বাস দিয়ে বলতে চাই, আয়নাঘরের সকল খুনি বাংলাদেশের সকলের পরিচিত দুষ্কৃতিকারী খুনি এবং তাদেরকে একত্রে গ্রেফতার করলে কোনো সমস্যা হবে না, বরঞ্চ এই সেনাবাহিনীর ভাবমূর্তি আর উজ্জ্বল হবে। তাদেরকে আশ্রয় প্রশ্রয়ের মাধ্যমে সেনাবাহিনী যেই নিজের মান সম্মান ক্ষুণ্ণ করছে তা সেনাবাহিনীর বর্তমান ও ভবিষ্যতের জন্য অত্যন্ত ক্ষতিকর। ইদানিং আমার চোখে এসেছে ব্যারিস্টার ফুয়াদ সশস্ত্র বাহিনীর সমালোচনা করেছে এবং আমি দেখেছি আমারই পরিচিত বেশ কিছু অবসরপ্রাপ্ত অফিসার ভীষণ ক্ষেপে উঠেছে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কেন? আমি তো ব্যারিস্টার ফুয়াদের সবগুলো কথা শুনেছি, একটা কথাও তো ভুল বলেনি। আপনারা সত্য সবসময় তিক্ত হয়, আপনারা সত্য শুনতে ভয় পান কেন? আপনি যদি সত্যিই সশস্ত্র বাহিনীকে ভালোবাসেন তাহলে তো সত্য শুনে ঘৃণা করার কথা না, সত্যের সামনে মুখোমুখি হওয়ার কথা এবং সেই সত্যকে শুনে সেই পরিবর্তন বা সংস্কার এই সশস্ত্র বাহিনীতে করতে হবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থের জন্যই। কিন্তু কেন আপনারা সত্যি শুনে রাগ হচ্ছেন? আমি তো প্রতিটা কথা শুনেছি, যেই কথাগুলো আমি গত পাঁচ বছর ধরে বলে এসেছি সেই কথার সামারিটাই দিয়েছে ব্যারিস্টার ফুয়াদ, কোনো ভুল কথা বলেনি। আপনারা যখন সশস্ত্র বাহিনী সদস্যরা, ডিজিএফআই হোক এবং অন্যান্য অনেক জেনারেলরা যারা স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের নির্দেশে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে যাচ্ছিল, মানুষ হত্যার থেকে আরম্ভ করে সমুদ্র চুরি করে যাচ্ছিল, তখন কই আপনারা তো কোনো প্রতিবাদ করেন নাই? এই ষোলোটা বছর মুখ বন্ধ করেছিলেন, হঠাৎ করে আপনাদের সশস্ত্র বাহিনীর জন্য প্রেম উতলে উঠল। শোনেন, যাদের ভিতরে যত বেশি দুই নাম্বারই, তারা কোনো একটা সংস্থা বা ব্যক্তিকে খুশি করার জন্য তত বেশি তেলবাজি করে। এসব তেলবাজি বন্ধ করেন, সত্য কথা শুনেন, সমালোচনা শুনেন, যেটা সত্যি সমালোচনা, যেখানে ভুল আছে সেটা সংশোধন করার জন্য সশস্ত্র বাহিনীর দায়িত্বশীল ব্যক্তিদেরকে উপদেশ দেন এবং তাদেরকে অনুরোধ করেন। বাংলাদেশের ভবিষ্যৎ খুব অন্ধকার। বাংলাদেশের ভবিষ্যৎ ভারতের কারণে অন্ধকার নয়। বাংলাদেশের ভবিষ্যৎ এই বাংলাদেশের ভিতরের ঘরের শত্রু বিভীষণ, এই মীরজাফরদের কারণে অন্ধকার। তাই দল, মত, ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনগণকে আমি অনুরোধ করব, বাংলাদেশের ঘরের ভিতরে যে শত্রু তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তাদেরকে রুখতে পারলেই ভারত সরে যাবে, ভারত ব্যর্থ হবে এবং সশস্ত্র বাহিনীর ভিতরে এবং সিভিল প্রশাসনের ভিতরে যেই সব ভারতীয় এবং আওয়ামী লীগের যেসব দালালরা রয়ে গেছে তারাও সরে যাবে। এই বলে আজকের জন্য আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।